ভয় পায় কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না তার দায়িত্ব তো আমাদের নয় তাদের পেশেন্ট দিতে হয় আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে তথ্য আছে আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের হেলথ ডিপার্টমেন্ট এম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সকলে চিফ সেক্রেটারি আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম ফার্দার যদি হয় আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না কারণ ডাব্লিউ এইচও অলরেডি বলে দিয়েছে এরকম কিছু একটা শুনেছি আই মে নট বি কারেক্ট প্লিজ ক্রশ্চেন কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে কোনো প্যানিকে ক্রিয়েট করা নয় যদি চান্স সেরম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে যাদের লাংসের প্রবলেম আছে চেষ্টের প্রবলেম আছে হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে এবং সামটাইমস এজিং ইজ অলসো দ্য ফ্যাক্টর সর্দি কাশি হলেও আমরা ভাবি সর্দি কাশি হলেও একটা বুকে কপ জমে থাকলে শ্বাসকষ্ট হয় যার জন্য নেবুলাইজার করা হয় করে ওটাকে ক্লিয়ার করা হয় তারা ডাক্তার দেখান ট্রিটমেন্ট করুন সরকার আপনাদের সাথে সবসময় ছিল আছে থাকবে চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করা তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সবকিছু সরকারি হাসপাতালে আছে এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম যাতে ফাটদার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি যাতে কোনো অসুবিধে লোকের না হয় কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না তার কারণ সেই সিচুয়েশান তৈরি এখনো হয়নি আর ভারতবর্ষে প্রায় একশো কোটি মানুষ বসবাস করেন তার মধ্যে মাত্র হাতে গুলে চার পাঁচ হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে এবং এটা হচ্ছে এক টাইপ অব ইনফ্লুয়েঞ্জা এবং এটা একটা সাপ কি বলছিলেন অমিক্রন ভাইরাস এটা আমি যোগীকে বলবো একটু এক্সপ্লেন করে দিতে দু মিনিট সুতরাং সবাই ভয় পাবে না করোনা ভাইরাস লাস্ট যে ওয়েবটা বড় হয়েছে যেগুলো বিরাট ঘটনা ঘটাতে হবে এরকম ধরনের ভ্যারিয়েন্ট হিসেবে বা নি একবার যেটা ভ্যারিয়েন্ট অব কনসার্ন তো সাধারণ সর্দি কাশি এটি হবে এবং দ্রুত বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয় সুতরাং সেটারও মাত্রা কমে গেছে যেটা এনারা বলছেন মানে বিশেষজ্ঞরা সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই প্যানিক হওয়ারও কোনো কারণ নেই স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে এইটুকু আর কি এটা নিয়ে আজকে মিটিং ছিল এই পর্যন্ত না অন্য কোন কোশ্চেন এখানে হবে না এটা অফিসার প্রত্যেকে আছে এটা কোভিড রিলেটেড মিটিং নাথিং এলস প্লিজ আমি আপনাদের বলছি দিস ইজ ওনলি কোভিড রিলেটেড প্লিজ আন্ডারস্ট্যান্ড ইউর লিমিটেশন অলসো আই আন্ডারস্ট্যান্ড মাই লিমিটেশন হেলথের বেটিকে জগন্নাথ দেব আসবে না জগন্নাথের মন্দিরে জগন্নাথ দেব আসবে ঠিক আছে থ্যাংক ইউ আমরা কোভিড শুনলে ভয় পাই কিন্তু যাই হোক কোভিড এখনও বাংলায় প্রাইভেটে কে কী করছে আমরা জানি না তার দায়িত্ব তো আমাদের নয় তাদের পেশেন্ট দিতে হয় আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে তথ্য আছে আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের হেলথ ডিপার্টমেন্ট এম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সকলে চিফ সেক্রেটারি আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম ফার্দার যদি হয় আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না কারণ ডাব্লিউএইচও অলরেডি বলে দিয়েছে ইট ইস নট প্যান্ডামিক ইট ইস এন্ডামিক এরকম কিছু একটা শুনেছি আই মে নট বি কারেক্ট প্লিজ কোশ্চেন কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে কোনো প্যানিকে ক্রিয়েট করা নয় যদি বাই চান্স সেরম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে যাদের লাংসের প্রবলেম আছে চেস্টের প্রবলেম আছে হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে এবং সামটাইমস এজিং ইজ অলসো দ্য ফ্যাক্টর সর্দি কাশি হলেও আমরা ভাবি সর্দি কাশি হলেও একটা বুকে কপ জমে থাকলে শ্বাসকষ্ট হয় যার জন্য নেবুলাইজার করা হয় করে ওটাকে ক্লিয়ার করা হয় তারা ডাক্তার দেখান ট্রিটমেন্ট করুন সরকার আপনাদের সাথে সব সময় ছিল আছে থাকবে চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করা তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সব সরকারি হাসপাতালে আছে এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম যাতে ফাটদার যদি কখনও সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি যাতে কোনো অসুবিধে লোকের না হয় কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না তার কারণ সেই সিচুয়েশান তৈরি এখনো হয়নি আর ভারতবর্ষে প্রায় একশো কোটি মানুষ বসবাস করেন তার মধ্যে মাত্র হাতে গুলে চার পাঁচ হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে এবং এটা হচ্ছে এক টাইপ অব ইনফ্লুয়েঞ্জা এবং এটা একটা সাপ বলছিলেন অমিক্রণ ভাইরাস এটা আমি যোগীকে বলবো একটু এক্সপ্লেন করে দিতে দু মিনিট সুতরাং সবাই ভয় পাবে না

বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয় সুতরাং সেটারও মাত্রা কমে গেছে যেটা এনারা বলছেন মানে বিশেষজ্ঞরা সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই প্যানিকি হওয়ারও কোনো কারণ নেই স্বাভাবিক অবস্থাই বজায় থাকবে তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে এইটুকু আর কি এটা নিয়ে আজকে মিটিং ছিল এই পর্যন্ত না অন্য কোনো কোশ্চেন এখানে হবে না এটা অফিসাররা প্রত্যেকে আছে এটা কোভিড রিলেটেড মিটিং নাথিং এলস প্লিজ আমি আপনাদের বলছি দিস ইজ ওনলি কোভিড রিলেটেড প্লিজ আন্ডারস্ট্যান্ড ইউর লিমিটেশন অলসো আই আন্ডারস্ট্যান্ড মাই লিমিটেশন হেলথের বেটিকে জগন্নাথ দেব আসবে না জগন্নাথের মন্দিরে জগন্নাথ দেব আসবে ঠিক আছে থ্যাংক ইউ আমরা কোভিড শুনলে ভয় পাই কিন্তু যাই হোক কোভিড এখনও বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না তার দায়িত্ব তো আমাদের নয় তাদের পেশেন্ট দিতে হয় আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে তথ্য আছে আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের হেলথ ডিপার্টমেন্ট এমএসএম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট সকলে চিফ সেক্রেটারি আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম ফার্দার যদি হয় আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না কারণ ডাব্লিউ এইচ অলরেডি বলে দিয়েছে ইস নট প্যান্ডামিক ইট ইস এন্ডামিক এরকম কিছু একটা শুনেছি আই মে বি কারেক্ট প্লিজ কোশ্চেন কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে কোনো প্যানিকে ক্রিয়েট করা নয় যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি তৈরি থাকবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে যাদের লাংস এর প্রবলেম আছে চেস্টের প্রবলেম আছে হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে এবং সামটাইমস এজিং ইজ অলসো দ্য ফ্যাক্টর সর্দি কাশি হলেও আমরা ভাবি সর্দি কাশি হলেও একটা বুকে কপ জমে থাকলে শ্বাসকষ্ট হয় যার জন্য নেবুলাইজার করা হয় করে ওটাকে ক্লিয়ার করা হয় তারা ডাক্তার দেখান ট্রিটমেন্ট করুন সরকার আপনাদের সাথে সবসময় ছিল আছে থাকবে চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করার আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেওয়া দরকার সবকিছু সরকারি হাসপাতালে আছে এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে ভ্যাকসিন